অনুষ্ঠানটা স্মরণিকা প্রকাশ, কিন্তু বিষয়টা তো শুধু সেইটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে পল্লী কবি বলি আর প্রকৃতি কবি বলি, কুমুদরঞ্জন মল্লিকের প্রাসঙ্গিকতা কিন্তু এখন আরো ভীষণভাবে এখন দেখা দিচ্ছে একটাই কারণে, যে আমরা যারা মানুষ যেভাবে আমরা প্রকৃতিকে ধ্বংস করছি বিভিন্নভাবে, আমি খুব নির্দিষ্ট করে কোনোভাবে বলছি না, এমন নয় যে উন্নয়নশীলগুলো করছে, উন্নতশীলগুলো উন্নতশীল দেশগুলো আরো বেশি পরিমাণে করছে, এটা আমরা সবাই জানি। এবং যেভাবে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি ইত্যাদি, বা কোথাও যেখানে ঠান্ডা পড়ছে অত্যন্ত ঠান্ডা মানে বেশি পরিমাণে পড়ছে, এরকম অবস্থাতে আমার মনে হয় যে কুমুদরঞ্জন মল্লিকের যে কবিতাগুলো এতটাই মাটির কাছাকাছি, এতটাই তার মধ্যে প্রকৃতি প্রেম মানে প্রকাশ পায়, আমার মনে হয় এটা খুব মানে আরো সুসংগঠিতভাবে এটা একদম বাচ্চাদের কাছে কবিতাগুলো পৌঁছানো উচিত। তা পড়লে যেটা মনে হয়, আমরা খুব ছোটবেলা থেকেই বিধান শিশু উদ্যানের সদস্য এবং আমরা এখানে জ্যোৎস্নানাথ মল্লিককে খুব কাছ থেকে পেয়েছিলাম, এবং তারপর তো জানলাম উনি পল্লী কবি বিখ্যাত কুমার কুমুদরঞ্জন মল্লিকের পুত্র, সেই হিসেবে তো।
দিতে হয় যে আমরা ঘরে কে বোনের লেখা তার উত্তরটা আমার বড়দাদি দিয়ে গেছে, সেটাই আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিই।
আর একইভাবে আমি মানে ঘটনাচক্রে জসিমের মাধ্যমে একটু জড়িয়েও গেছি, এবং জসিমউদ্দিন কিন্তু এবং আরো তার সহযোদ্ধাদের নিয়ে বলতে গেলে দারুণভাবে চেষ্টা করছেন কবিকে প্রাসঙ্গিক করে রাখা।
বড়দাদি লিখেছে, কবিতা লিখিয়া পাইনি অর্থ, পাই নাই কোনো কিছু ভাই, হয়েছি স্বপ্ন বিলাসী অলস অভিযোগ দিবারাত্রি তাই।
এটা কিন্তু খুব একটা বড় জিনিস।
হিসাবে বন্ধু ভুল করিয়াছ, ভুল বুঝিয়াছ সম্মান লাগি কবিতা লিখি না, মরিয়া মাসে।
আমরা অনেক সময় দেখি এক একটা তার জীবদ্দশায় তিনি যতটা প্রাসঙ্গিক থাকেন, মানে তার চলে যাওয়ার পরে কিন্তু প্রাসঙ্গিকতা ক্রমশ কমতে থাকে।
এবং একটু আগে আপনারা একটু আলোচনা শুনলাম যে সত্যি বরদাদেরও অনেক সমালোচনা হয়েছে, হয়তো তার লেখারও সমালোচনা হয়েছে।
কিন্তু পল্লী কবি বিশেষ করে কুমুদরঞ্জন মল্লিককে কিন্তু প্রাসঙ্গিক করা অত্যন্ত জরুরি আজকের দিনে, বিশেষ করে প্রকৃতিকে রক্ষা করার ক্ষেত্রে। আমরা তো শুধু স্লোগান বা মিছিল করলেই প্রকৃতি রক্ষা হয় না, এই যে কবিতার মধ্যে তার যে পল্লী জীবনের বা পল্লীর যে সমস্ত কিছু, যে সমস্ত উপাদানগুলো যেভাবে সহজভাবে তার কবিতার মধ্যে এসছে, এগুলো যত ছোটদের পড়ানো যাবে, তার যে বই কবি মানে কাব্য সমগ্র রয়েছে সেগুলোকে আর যত আরো বেশি করে ছাপাবার ব্যবস্থা করা যাবে, আমার মনে হয় এটা অনেক অনেক বেশি কাজে আসবে।
দেখুন, কোনো ভালো কাজ করলে বা কোনো কিছু করলে তার তো একটা বিরূপ প্রতিক্রিয়া কিছু মানুষ দিয়ে থাকে। তো এখানেও আমার তার লেখারই দুটো কবিতার লাইন মনে পড়ছে। তিনি লিখেছেন, বন্ধুরা মোর আমার কবিতা কেহই পড়ে না শুনি, পড়িবার মতো কি আছে তাহাতে, কেন করিবেন গুণী? পাষাণের গান শোনাবার লোক আজও হয়েছে আমি তাহাদের মূল্য কি তাহাদের তরে, যাহারে শোনাই গান
এবং অবশ্যই সেই ব্যাপারে সচেতনতা বা ধারাবাহিকতা রাখতে গেলে যেভাবে কুমুদ সাহিত্য মেলা প্রত্যেক বছর আয়োজিত হয় মার্চ মাসের তিন তারিখে, এবং সেটা একটা অত্যন্ত মধুকর, যেখানে কবির বাড়ি সেখানে জসিমউদ্দিন এবং তার যে ট্রাস্ট রয়েছে তারা এটা করেন, আর এই স্মরণিকা প্রকাশ করলেন।
নয় সে পুতুল, হয় সে পুতুল, নয় তো সে ভগবান। আজকে এই জায়গায় দাঁড়িয়ে শুধু এইটুকুই মনে পড়ছে যে যেন মানুষের ভালোবাসা পেতে পারি।
অর্থাৎ এই যে ধারাবাহিকতা, এটাকে ধরে রেখেই পল্লী কবিকে আরো আমরা প্রাসঙ্গিক করার চেষ্টা করব।
আমি জানি না কবি সাহিত্যিক হিসাবে কতটা আপনাদের মনে জায়গা করে নেবে, চেষ্টা করি কিছু লেখা, কিন্তু যেন তারই মতন মানুষ হতে পারি, সেই আদর্শ যেন এগোতে পারি।
আমি অনুরোধ রাখবো বিশেষ করে জসিমের কাছে, যাতে আরো ভালো করে এই কবিতাগুলো কুমুদরঞ্জন কবিতা করে কিভাবে আরো প্রকাশ করা যায়, যারা এর স্বত্বাধিকারী তাদের কাছে অনুরোধ করা বইগুলো ছাপিয়ে যাতে আমরা ছোটদের কাছে আরো তুলে দিতে পারি।
তিনি যে মানবতার ধর্ম প্রচার করে, যেন সেটা আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি।
এটাই হচ্ছে এখনকার সবচাইতে বড় আমার মনে হয় দাবি মানুষের।
তার কথা দুটো লাইন দিয়ে শুরু করেছিলাম, তার কথা দিয়ে শেষ করছি।
ঝরা ফুলের গন্ধে ওরে হয়তো তোরে চিনবে মোরে, ভাবুক পথিক বলবে হেসে, লোকটা ছিল খাসা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি তো বলেই রেখেছি, যদি কখনো মনে হয় যে আরো মানে, মানে মনে হয় যে বিধান শিশু উদ্যানকে প্রয়োজন অন্য কোনোভাবে, যে কোনোভাবে, যদিও ওখানে খুব সুন্দরভাবে হয় এটা, কিন্তু যদি অন্য কোনোভাবে মানে করার চেষ্টা করেন এবং কোনো সেমিনার বা কোনো কিছু, বা ধরুন তিন দিন বা দুদিন বা চার দিনের কোনো গবেষণামূলক তারা পেপার ইয়ে করলো, উপস্থাপন
সত্যি আমার বর্ধমান মানুষটি খাসা ছিল এবং তার উত্তরসূরি তার বংশধর হিসাবে আমিও যেন এরকম খাসা হতে পারি, আপনাদের অন্তরের মহাত্মতা খুঁজে নিয়ে উঠতে পারি, এই বলে বক্তব্য শেষ করি। নমস্কার।
আমি বর্ধমান সহযোদ্ধার সম্পাদক প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়কে বলবো কিছু বলার।
করলো, পরে সেগুলোকে নিয়ে ছেপে বই আকারে বার করা, এরকমও যদি কোনো পরিকল্পনা নেন, আমরা সবসময় সঙ্গে আছি সব দিক থেকে।